আমার 7 মাসের সাধের ছবিগুলো তো তোমরা আগে দেখেই নিয়েছো, আর এখন এই ভিডিওতে যা যা করেছি তারই একটু একটু করে ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই জগন্নাথ দেবের দর্শন করে নাও আর সবাই মিলে বলে নাও জয় জগন্নাথ। আর এই দেখো, সকাল সকাল স্নান করে আমি সুন্দর করে সাজগোজ করে রেডি হয়ে নিয়েছিলাম। যেহেতু ইস্কন মন্দিরে আমার সাধ হবে সেটা ভেবেই আমি আর কি তিলক পরেছিলাম, আর তুলসীর মালা তো আমি গলায় এমনিও ধারণ করি। আর এত সুন্দর শাড়িটা মা আমায় দিয়েছে, তোমরা কিন্তু অবশ্যই জানিও আমাকে দেখতে কেমন লাগছিল। আমি মনে করি যে একটা মেয়ের যেরকম বিয়ে নিয়ে অনেক আশা স্বপ্ন এগুলো থাকে, সেরকম হয়তো এই সাধের অনুষ্ঠানটা নিয়ে অনেক মনের মধ্যে আশা স্বপ্ন এগুলো থাকে, আর তার জন্যই বোধহয় অনুষ্ঠানটার নাম হয়েছে সাধ। আমিও ব্যতিক্রম নই। সাধের অনেক নিয়মকানুন থাকে বা অনেক কিছু ব্যাপার থাকে, কিন্তু আমারটা বোধহয় ওপর থেকে গোবিন্দ নিজেই সব কিছু আয়োজন করে দিয়েছে সৌরভের মাধ্যম দিয়ে। আর তাই তো 56 পদের ভোগ আমি প্রসাদ হিসাবে পেয়েছি। সৌরভ আমাকে একটা সময় বলতো যে তোমায় যখন সাধ দেওয়া হবে তোমাকে 56 পদের ভোগ দেবো। আর দেখো কথাটা লাকিলি কীভাবে সত্যি হয়ে গেল। প্রথমেই তো আমি আরও দুজন দুজনকে মালা পরিয়ে দিলাম, এটা হয়তো ওখানের কোনো নিয়ম ছিল। আর আমি এই সময়টা অবধিও জানতাম না যে আমাকে প্রসাদ হিসাবে 56 পদের ভোগ দেওয়া হবে। যখন এখানে সৌরভ প্রসাদের থালিটা আমার সামনে সাজিয়ে দিচ্ছিল, আমি জাস্ট দেখে সারপ্রাইজড হয়ে গেছিলাম যে মানে যেটা একটা টাইমে আমাকে সৌরভ বলেছিল সেটা লাকিলি এইভাবে সত্যি হয়ে যাবে, এটা আমি জাস্ট ভাবতেই পারিনি। তারপর এখানে আশীর্বাদ করার জন্য সব কিছু রেডি করা হচ্ছিল। আর সেই দিনটা ছিল বিষ্ণুপ্রিয়ার আবির্ভাব দিবস, আর ওখানে আমার সাধের পাশাপাশি একটা পুচকেরও কিন্তু সেদিন অন্নপ্রাশন ছিল। আর সেই উপলক্ষ করে ওখানে কিছু ভক্তের জন্য সেবার আয়োজন করা হয়েছিল। আর এখানে কিন্তু আশীর্বাদের পাশাপাশি কন্টিনিউয়াসলি কীর্তনও হচ্ছিল। স্পেশাল দিন আর সুন্দর করে ছবি তুলবো না, এটা তো হতে পারে না। তাই জন্যই ও এখানে আমাকে একটু ভালো করে ছবি তুলে দিচ্ছিল। আর তারপরেই শুরু হয়ে গেল আশীর্বাদ পর্ব। প্রথমেই সৌরভ এখানে আমাকে আর আমাদের সন্তানকে একসাথে আশীর্বাদ করে নিল। ওর আশীর্বাদ শেষ হওয়ার পরে বাপি আর মা আমাকে একসাথে আশীর্বাদ করে নিল। আর সেদিন বাবা মা সৌরভ ছাড়াও আমাকে মন্দিরে আরও যারা কিছু ভক্ত মাতাজি জেঠিমারা ছিলেন তারা আমাকে আশীর্বাদ করেছিলেন ওখানে, যেটা আমার কাছে আরও একটা গিফট বলা যেতে পারে। কারণ এই সময়টা আমি মনে করি আশীর্বাদটাই সবথেকে বড় পাওনা থাকে। আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমার যখনই ভীষণ মন খারাপ থাকতো বা যখন কোনো বাজে ফেসের মধ্যে দিয়ে আমি গেছি, আমি সকালবেলা স্কুটি নিয়ে মঙ্গলারতি দেখতে মন্দিরে চলে যেতাম। একদিকে ভোরের আকাশে সূর্য উঠছে, আরেকদিকে জগন্নাথ দেবের মুখটা দেখে যে কী একটা অনুভূতি হতো যা মুখে বলে প্রকাশ করা যায় না। এক নিমেষে যেন সমস্ত খারাপ লাগা দূর হয়ে যেত। আশীর্বাদ পর্ব শেষ করে সৌরভ এখানে আমাকে প্রথম প্রসাদটা খাইয়ে দিয়েছিল। ও খাইয়ে দেওয়ার পরে মা এখানে আমাকে একটু প্রসাদ খাইয়ে দিল। আর দেখো পাশেই আমার গীতা রাখা রয়েছে। সবাই এটাই মনে করে যে ভালো কোনো দিনে যদি গীতা দেওয়া হয় তাহলে দিনটা আরও শুভময় হয়ে ওঠে। মাকেই বলা হয়েছিল গীতাটা আমাকে দেওয়ার জন্য, তো মা প্রণাম করে আমাকে গীতা দিয়ে দিয়েছিল। আমার কাছে যদিও একটা গীতা আছে, এটা পেয়েই তো আরেকটা হয়ে গেল, তো এটাও একটা ভালো লাগার ব্যাপার। দেন বাপিও এখানে আমাকে একটু প্রসাদ খাইয়ে দিল। আর সাথে তোমাদেরকে তো আগেই বললাম যে ওখানে কিছু জেঠিমারা ছিলেন, তারাও আমাকে এক এক করে প্রসাদ খাইয়ে দিয়েছিল।
মন্দিরের ভেতরে নিয়মকানুন সব কিছু কমপ্লিট হওয়ার পরে আমি বাইরে চেয়ার টেবিলে খেতে বসেছিলাম, আর সাথে এখানে কিছু ছবিও তুলে নিচ্ছিলাম। সবাইকে খুশি দেখে আমারও ভীষণ ভালো লাগছিল। আর আজকের দিনে দাঁড়িয়ে আমার এটা বলতে কোনো দ্বিধা নেই, যদি কখনো ভগবান তোমার কাছ থেকে কিছু কেড়ে নেয় তাহলে মনে করবে হয়তো কোনো একটা দিন তোমাকে দুহাত ভরে তার থেকেও বেশি কিছু ফিরিয়ে দেবে। আর হয়তো যেটা হয় সেটা ভালোর জন্যই হয়। সময় কিন্তু সবসময় একরকম থাকে না। যদি কখনো তোমার জীবনে খারাপ সময় আসে তাহলে বুঝে নিতে হবে আগামী দিনটা হয়তো কোনো ভালো কিছু হবে বলেই আজকের দিনটা খারাপ। সিমিলারলি যদি আজকে খুব সুখময় দিন থাকে, খুব ভালো দিন থাকে, সামনে কোনো না কোনো ডার্ক কিছু ফিল করতে হবে, সেটার জন্য মেন্টালি প্রিপেয়ার থাকতে হবে। এটাই লাইফের পার্ট। আমি পুচকেটাকে এখানে একটু পায়েস খাইয়ে দিয়েছিলাম। দেখো ও কান্না করতে করতে যেই ওর মুখে পায়েসটা দিয়েছে ও কিন্তু চুপ করে গেছে। আর আমি তো বাচ্চা ভীষণই ভালোবাসি, ছোট্টবেলা থেকে আমি বেবি খুব ভালোবাসি। এখন আমার নিজের একজন আসতে চলেছে, তো শুধু এখন অপেক্ষা যে তার আসার সময় কখন হবে। ব্লগটা ভালো লাগলে লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।